জনপ্রিয় গায়ক তাহসান খান আবারও বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন। তার নতুন সঙ্গিনী মেকওভার আর্টিস্ট রোজা আহমেদ। বছরের শুরুতে এই খবরটি পেয়ে তাহসান ভক্ত অনুরাগীদের মধ্যে চমক সৃষ্টি হয়েছে। তাহসান খান নিজেই গণমাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। কোনো ধরনের পূর্বাভাস বা গুঞ্জন ছাড়াই হঠাৎ করে এই খবরটি পাওয়ায় অনেকেই বিস্মিত হয়েছেন। শনিবার সকাল থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তাহসান এবং রোজার বিয়ের অনুষ্ঠানের ছবি ভাইরাল হয়েছে। ভক্তরা নবদম্পতিকে শুভেচ্ছা জানিয়ে ভালোবাসায় ভাসাচ্ছেন। তাহসান তার স্ত্রী রোজা আহমেদ সম্পর্কে গণমাধ্যমে জানিয়েছেন, রোজা নিউ ইয়র্ক ইউনিভার্সিটি থেকে কসমেটোলজির ওপর পড়াশোনা করেছেন। পড়াশোনা শেষ করে তিনি কসমেটোলজি লাইসেন্স গ্রহণ করেন এবং পরবর্তীতে নিউ ইয়র্কের কুইন্সে রোজাস ব্রাইডাল মেকওভার প্রতিষ্ঠা করেন। তিনি একজন উদ্যোক্তা বলেও জানান তাহসান খান। প্রায় দশ বছরের বেশি সময় ধরে বাংলাদেশ এবং যুক্তরাষ্ট্রে ব্রাইডাল মেকআপ আর্টিস্ট হিসেবে কাজ করেন রোজা আহমেদ। সামাজিক যোগাযোগ মাধ্যমে রয়েছে তার অসংখ্য অনুসারী এবং নেটিজেনদের মধ্যে জনপ্রিয়তাও। তাহসান খান বাংলাদেশে বিনোদন শিল্পে গায়ক, গীতিকার, অভিনেতা, টেলিভিশন উপস্থাপক হিসেবে সুখ্যাতি অর্জন করেছেন দীর্ঘদিন ধরে। কর্মজীবন শুরু করার আগে ব্ল্যাক ব্যান্ডের সঙ্গে সঙ্গীত যাত্রা শুরু করেছিলেন তিনি। এটি তার শাস্ত্রীয় এবং আধুনিক সঙ্গীতের অন্যান্য মিশ্রণের জন্য পরিচিত। এর আগে আঠারো বছর আগে দুই হাজার ছয় সালের সাতই অগস্ট বিয়ের বন্ধনে আবদ্ধ হয়েছিলেন তাহসান খান এবং অভিনেত্রী মিথিলা। পরে দুই হাজার সতেরো সালের চারই অক্টোবর বিচ্ছেদের ঘোষণা দেন তাহসান।